শহিদুল ইসলাম বাবুলের মুক্তির দাবিতে ফুলপুরে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ। ময়মনসিংহ ফুলপুর প্রতিনিধির ভিডিও চিত্রে বিস্তারিত। ময়মনসিংহের ফুলপুরে উপজেলা কৃষক দল ও পৌর কৃষক দলের উদ্যোগে বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক শহিদুল ইসলাম বাবুলের মুক্তির দাবিতে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। 18 আগস্ট সোমবার রাত 8টায় গ্রিন রোড মোড় বিএনপির অস্থায়ী কার্যালয়ের সামনে থেকে একটি বিক্ষোভ মিছিল বের হয়ে পৌর শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে আবার গ্রিন রোড মোড়ে বিএনপির অস্থায়ী কার্যালয়ের সামনে এসে সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে শেষ হয়। উক্ত বিক্ষোভ মিছিলে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন সাবেক এমপি, সাবেক উপজেলা চেয়ারম্যান, কৃষক দল কেন্দ্রীয় কমিটির সভাপতি বীর মুক্তিযোদ্ধা আলহাজ অ্যাডভোকেট আবুল বাশার আকন্দ। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন উপজেলা কৃষক দলের সভাপতি শফিকুল ইসলাম শফিক, সাধারণ সম্পাদক খলিলুর রহমান তালুকদার, উপজেলা বিএনপির সাবেক সমাজকল্যাণ বিষয়ক সম্পাদক দেলোয়ার আহমেদ, সাবেক ধর্ম বিষয়ক সম্পাদক সৈবুর রহমান সোহেল, সাবেক উপজেলা বিএনপির সদস্য নজরুল ইসলাম আর্মি, পৌর কৃষক দলের সাধারণ সম্পাদক আবুল হাসান মানিক, উপজেলা কৃষক দলের সহসভাপতি ডক্টর সুমন, সাংগঠনিক সম্পাদক কাউসার ফেরদৌস সহ উপজেলা কৃষক দল ও পৌর কৃষক দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে বক্তাগণ বলেন, বিগত আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকারের সময়ে দায়ের করা মিথ্যা মামলায় কৃষক দল কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম বাবুলকে কারাগারে প্রেরণ করা হয়েছে, যেটা কোনোভাবেই কাম্য নয়। তাই আমরা অনতিবিলম্বে তার নিঃশর্ত মুক্তি দাবি করছি। অন্যথায় সারা দেশে আমরা দুর্বার আন্দোলন গড়ে তুলব, যা পরবর্তীতে অন্তর্বর্তী সরকার নিয়ন্ত্রণ করতে পারবে না।
আমাদের কেন্দ্রীয় কৃষক দলের সংগ্রামী সাধারণ সম্পাদক জননেতা শহীদুল ইসলাম খান বাবুলকে মিথ্যা মামলায় কারাগারে প্রেরণ করার প্রতিবাদে আমাদের এই বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। এই বিক্ষোভ মিছিলটি ফুলপুর উপজেলা ও পৌর কৃষক দলের উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে। এখানে আরো উপস্থিত রয়েছেন ফুলপুর।
বক্তাগণ আরও বলেন, আমরা আইনের শাসনে বিশ্বাসী। আমরা আশা করছি আগামী 24 ঘন্টার মধ্যে শহীদুল ইসলাম বাবুলকে আদালত নিঃশর্ত মুক্তি প্রদান করবে। আর যদি দ্রুত সময়ের মধ্যে তাকে মুক্তি না দেওয়া হয়, তাহলে আমরা কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব।